আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো bonus sette trenta নিয়ে। sette trenta নিয়ে আপনারা অনেকে জানতে চাইছেন দু হাজার চব্বিশ সালের যাদের pagamento আসে না, এই পাগামেন্টগুলো আসতে পারে কত তারিখ থেকে, না আসবে না, এই বিষয় নিয়ে। পূর্বে আপনাদের মাঝে sette trenta নিয়ে কয়েকবার ভিডিও দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আপনাদের বলে দিছি। তারপর আবারও আপনারা অনেকে প্রশ্ন করছেন, সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম বছরের শেষে আপনাদের এই পাগামেন্টগুলো আসবে কিনা সেই বিষয় নিয়ে। এই bonus sette trenta জন্য দোমান্দা করছেন যারা, অনেকের pagamento আসে নাই, অনেকের pagamento দেওয়া হয়েছে। যাদেরটা আসে নাই আপনাদের পাগামেন্টগুলো আসবে, যাচাই বাছাই করার পরে আপনার এই ডিসেম্বর মাসেই আপনাদের পাগামেন্টগুলো আসবে। সকলের pagamento যাদেরটা এখনও আসে নাই আপনারা সবাই পাবেন এই ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে কত তারিখ থেকে আসবে সেটা কিন্তু এখনও বলা হয় নাই, শুধু বলা হয়েছে যাদের pagamento আসে নাই তাদের পাগামেন্টগুলো আসবে ডিসেম্বর মাসে। এখন আপনারা বেশিরভাগ সমস্যা হয়েছে যারা বড় অঙ্কের টাকা পাবে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ইউরো পর্যন্ত যারা পাবে তাদের পাগামেন্টগুলো বেশি যাচাই বাছাই করা হইতেছে, এই জন্য ডিসেম্বরের শেষের দিকে আসবে। আর যাদের অল্প pagamento আসবে তাদেরটা যদি কোনো সমস্যা না হয়ে থাকে কিংবা যদি কোনো সমস্যার কারণে না এসে থাকে তাহলে আপনাদের পাগামেন্টগুলো আসবে এই ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ এর ভিতরে। আশা করি আপনারা এই bonus sette trenta নিয়ে যারা প্রশ্ন করছিলেন, যাদের পাগামেন্টগুলো এখনও আসে নাই, আপনারা জানতে পারলেন যে এই ডিসেম্বর মাসে আপনাদের পাগামেন্টগুলো আসবে, কত তারিখ থেকে আসবে সেটাও হালকা আনুমানিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই ছিল bonus sette trenta নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন ইতালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।